হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারাও আপনাদের ছবি দিয়ে এই ধরনের ট্রেন্ডিং এআই ছবি তৈরি করতে পারেন। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কোনোভাবেই স্কিপ করবেন না, নাহলে ছবির প্রম্পট মিস করতে পারেন। আমি ভিডিওর মধ্যে সব ছবির প্রম্পট শেয়ার করেছি যাতে সহজেই আপনারা এগুলো তৈরি করতে পারেন। অনেকেই পারছেন না, কিন্তু আমি একদম বিস্তারিত শিখিয়ে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন কত সহজেই ছবিগুলি বানানো যায়। আর ভিডিও শেষে আমি আপনাদের জন্য কিছু নতুন প্রম্পট দেবো, যেগুলো ব্যবহার করে আরও দারুণ ছবি জেনারেট করতে পারেন। তাহলে চলুন শুরু করি। সর্বপ্রথম আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এখানে যেয়ে সার্চ বারে লিখবেন Google Gemini. এটা লেখার পর সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে ওখানে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর দেখতে পারতেছেন যে একটা Google Gemini একটা ইন্টারফেস এসেছে। এখানে যে যাওয়ার পর এখান থেকে আমরা ব্যানানা সিলেক্ট করে নেব। ব্যানানা সিলেক্ট করে দেওয়ার পর আপনারা ব্যানারের পাশে দেখেন প্লাস আইকন আছে, এখানে যেয়ে আপনাদের ছবিটি আপলোড করবেন, যে ছবি দিয়ে আপনারা জেনারেট করতে যাচ্ছেন। ছবিটি সিলেক্ট করবেন। ছবিটি সিলেক্ট করার পর রাইট সাইডে অ্যাড করবেন। অ্যাড বাটনে ক্লিক করার পর আপনাদের এখন একটি প্রম্পটের প্রয়োজন হবে। প্রম্পটটি আপনারা আমার এখান থেকে স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন, আর আমি ভিডিও শেষে বা আমার ডিসক্রিপশনে আমি প্রম্পটটি দিয়ে দিব। এই প্রম্পটটি আপনারা কপি করে আপনারা ব্যবহার করতে পারেন। দেখেন আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমি আবার জেমিনিতে চলে গেলাম। জেমিনিতে চলে যাওয়ার পর ডিসক্রিপশন বক্সে আমি এই প্রম্পটটি পেস্ট করে দিলাম। প্রম্পটটি চাইলে আপনারা কাস্টমাইজও করে নিতে পারেন, নিজেদের মন মতো টি শার্ট বলেন, শার্ট বলেন, প্যান্ট, এগুলো সব কাস্টমাইজ করে নিতে পারেন। আমি এখানে আমার ইউটিউব চ্যানেলের নাম দিব TECH GHOR। আপনার চাইলে আপনাদের নামও দিতে পারেন, ফেসবুক নামও দিতে পারেন, যে কোনো নাম দিতে পারেন। আমি এখানে আমার ইউটিউব চ্যানেলের ইউআরএল অ্যান্ড ইউটিউব চ্যানেলের নামটা দিয়ে দিলাম TECH GHOR। আপনারা এখানে আপনাদের নাম দিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন, যাতে তারাও এইভাবে এই ধরনের ইমেজ, ভাইরাল ইমেজ তৈরি করতে পারে। করার পর এন্টারে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর এটি নতুন ইমেজ জেনারেট হবে। অনেকজনই এই ধরনের প্রম্পট কালেক্ট করতে পারে না বা বানাতে পারে না, তারা আমার ডিসক্রিপশনে থাকা প্রম্পট দিয়ে এই ধরনের ইমেজ তৈরি করতে পারেন। দেখেন কিছুক্ষণ অপেক্ষা করার পর এমনি একটা জিমের ইমেজ তৈরি হয়ে গিয়েছে। দেখতেই পারতেছেন কত সুন্দর একটি ইমেজ তৈরি হয়ে গিয়েছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আপনাদের সুবিধার জন্য আমি কিছু কাস্টমাইজ প্রম্পট দিয়ে দিলাম, আপনারা স্ক্রিনের উপর দেখতে পারতেছেন। আপনারা চাইলে এইগুলো প্রম্পট ব্যবহার করে নিজেদের ড্রেস এগুলো পরিবর্তন করে নিতে পারেন। ভিডিওটি এখানে শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্টের মাধ্যমে আমি আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব।